বাসায় এটা তৈরি করার পর আমি 100% ভালো রেজাল্ট পেয়েছি আলহামদুলিল্লাহ, তাই আপনাদের সাথেও শেয়ার করতেছি। আপনাদের যদি এই ভিডিও উপকারে আসে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো হোমমেড মোজারেলা চিজ। এই চিজটা কিন্তু বাজার থেকে কিনতে গেলে অনেক বেশি দাম পড়ে যায়, তো এটা যদি আপনি কম টাকায় বাসায় তৈরি করে নিতে পারেন তাহলে তো আর কোনো কথাই নেই। সর্বপ্রথম চিজ তৈরি করার জন্য আমাদের লাগবে খাঁটি গরুর দুধ 1 কেজি। এটা কিন্তু কোনো প্যাকেটজাত দুধ দিয়ে করা যাবে না বা গুঁড়ো দুধ দিয়েও করা যাবে না, তো খাঁটি দুধটা নেওয়ার চেষ্টা করবেন অবশ্যই, তো তাহলে দেখবেন আপনার চিজটা ভালো হচ্ছে। তো আমি হচ্ছে এটা 3-4 মিনিট জাল করে নিব, অতিরিক্ত জাল করব না যে আঙ্গুল চুবাইতে পারে এই অবস্থায় নিয়ে আসব। তো এই দুধটা জাল করতে করতে এটা হচ্ছে কুসুম গরম হয়ে এসেছে। এ পর্যায়ে আমি এখানে মিক্স করে দিব 1/3 কাপ ভিনেগার, হোয়াইট ভিনেগার যেটা আছে ওইটা। এটা আমি মিশিয়ে এটা 3-4 সেকেন্ডের মধ্যেই দেখবেন ছানা ছানা হয়ে যাচ্ছে। মাত্র দুইটি উপকরণ দিয়ে কিন্তু আপনি 1000 টাকার জিনিসটা ঘরে তৈরি করে নিতে পারবেন। করে আপনার অনেক টাকা সাশ্রয় হবে। আর বর্তমানে হচ্ছে চিজ জিনিসটা অনেক খাবারে ব্যবহার করা হয়, রেস্টুরেন্টের ম্যাক্সিমাম খাবারেই দেখবেন আপনি চিজটা ব্যবহার করা হয়। তো বার্গার, পিৎজা, তারপর চিজি পাস্তা এসব করার ক্ষেত্রে কিন্তু আপনাকে চিজ অবশ্যই লাগবে। এই চিজটা হয়ে এসেছে, এখন আমি এটা একটা স্ট্রেনারে নিয়ে নিব, এটার অবশিষ্ট পানি যেগুলো আছে সবগুলো বের হওয়ার জন্য। তো এই চিজটার হচ্ছে বিশেষত্ব হচ্ছে এটা হচ্ছে আপনি চামচ বা কাঠিতে নিলে এরকম লম্বাটে হয়ে যাবে, মানে কি এই চিজটা পারফেক্ট হয়েছে এটাই বোঝাতে চাচ্ছি আপনাদেরকে। তো এই তো হচ্ছে আমি একটা স্ট্রেনারে নিয়ে নিচ্ছি। এটার অবশিষ্ট পানিটা বের হয়ে যাওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। এই 3-4 মিনিট রাখলে হবে এবং যতটুকু সম্ভব হালকা হাতে চেপেই হচ্ছে এই চিজ থেকে পানিগুলো বের করব। জোরে প্রেস করার দরকার নেই, এটা হালকা হাতেই হচ্ছে প্রেস করলে হয়ে যাবে। তারপর এটা স্ট্যান্ডারে রেখে দিব 2-3 মিনিট। অবশিষ্ট পানিগুলো ঝরতে থাক, ততক্ষণে আমি চুলায় প্যান বসিয়ে দিয়েছি এবং এর মধ্যে বেশ কিছুটা পানি দিয়ে দিয়েছি এবং দিয়ে দিচ্ছি 1/4 চামচ লবণ। এটা দিয়ে আমি আবারও 3 থেকে 4 মিনিট এটা জাল করে নিব। পানিটা যখন হালকা কুসুম গরম হয়ে আসবে তখন আমি এর মধ্যে দিয়ে দিব তৈরি করে রাখা চিজ বলটা। তারপর এটা দেওয়ার পর আমি 4-5 সেকেন্ড করে রাখবো, তারপর তুলে নিয়ে এভাবে অবশিষ্ট পানিগুলো বের করে নিব। এইরকম করে আমি 3 থেকে 4 বার করব এটা। তো দেখতে পাচ্ছেন আমি যতটুকু সম্ভব দিয়ে দিয়ে পানিগুলো বের করে নেওয়ার চেষ্টা করতেছি। ভিতর থেকে হচ্ছে টকগুলো বের হওয়ার জন্য এবং লবণগুলো প্রবেশ করার জন্য আমি কিন্তু এরকম করে টেনে টেনে আবার হচ্ছে দিচ্ছি এবং হচ্ছে তুলে নিচ্ছি। তো আপনারাও এরকম করে দেওয়ার এবং করার চেষ্টা করবেন। তারপর আপনাকে ভালো করে পানিগুলো চেপে নিতে হবে। তো এই তো হচ্ছে আমার তৈরি হয়ে গেছে চিজ বল। তো এই মোজারেলা চিজটা কিন্তু আপনাকে হচ্ছে এভাবে র্যাপিং করে, যাতে বাইরের কোনো বাতাস ভেতরে ঢুকতে না পারে, এভাবে র্যাপিং করে নিতে হবে। এর কাছে র্যাপিং পেপার নেই, কোনো সমস্যা নেই, চাইলে হচ্ছে আপনারা পলিব্যাগ দিয়েও কিন্তু এই কাজটা করতে পারবেন। আমি ভালো করে হচ্ছে এটা র্যাপিং করে নিচ্ছি এবং এটা ফ্রিজে রেখে দিব 4 ঘন্টা। 4 ঘন্টা পর কিন্তু এটা একেবারেই সেট হয়ে যাবে।
তো 4 ঘন্টা পর ফিরছি, দেখেন এটা কিন্তু একদম হচ্ছে যেটা দোকান থেকে কেনা যায় ওই রকম হচ্ছে চিজ হয়ে গেছে। এখন আপনাদেরকে একটু কেটেও দেখাবো। এটা কিন্তু আপনারা দেখে বুঝতে পারবেন কতটা পারফেক্ট হয়েছে মাশাআল্লাহ। তো কত সুন্দরভাবে এটা কাটা যাচ্ছে। এটা কিন্তু স্লাইস করে আপনারা ব্যবহার করতে পারবেন। আমি কিন্তু আপনাদেরকে দুইভাবে করে দেখাচ্ছি যে এটা কতটা পারফেক্ট হয়েছে এটা বোঝানোর জন্য। দেখেন এটা কত সুন্দরভাবে গ্রেটও করা যাচ্ছে। আপনারা চাইলে এই চিজটা তৈরি করে সংরক্ষণ করে ডিপ ফ্রিজে রেখে দিতে পারবেন, তবে আপনাদেরকে অবশ্যই একটা এয়ারটাইট বক্সে রেখে দিতে হবে। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন।